হজরত আবদুল্লাহ ইবনে হুযাফা সাহমী রাযিয়াল্লাহু তাআলা আনহু, তার সম্পর্কে হজরত ওমর রাযিয়াল্লাহু তাআলা আনহু বলেন, প্রত্যেক মুসলমানের উচিত আবদুল্লাহ ইবনে হুযাফার কপালে চুমু খাওয়া, আর আমি তা প্রথমে শুরু করছি। হজরত আবদুল্লাহ ইবনে হুযাফা সাহমী রাযিয়াল্লাহু তাআলা আনহু। আমাদের এই ঘটনার মধ্যমণি হলেন রাসূলের এক সাহাবী, নাম আবদুল্লাহ ইবনে হুযাফা সাহমী রাযিয়াল্লাহু তাআলা আনহু। লাখো আরবের ন্যায় ইতিহাস তার প্রতি কোনো গুরুত্ব আরোপ না করে নির্দ্বিধায় নির্বিঘ্নে আপন গতিতে চলে যেতে পারত অজানা উদ্দেশ্যে, কিন্তু Islam তা করতে দেয়নি। আরবে অখ্যাত অজানা পল্লী থেকে তুলে এনে ইতিহাসের রাজপথে তাকে আপন মহিমায় প্রতিষ্ঠিত করেছে। মক্কার গলিগুপচি থেকে বের করে বিশ্বের অপরাজেয় দুই সাম্রাজ্যের রোম ও পারস্যের সম্রাটদের সাথে সাক্ষাতের সুবর্ণ সুযোগ করে দিয়েছে। ফলে যুগের পর যুগ ধরে কাল তাকে আপন স্মৃতিতে ধরে রেখেছে, আর ইতিহাস তার কাহিনীকে বিচিত্র বর্ণে বর্ণনা করে চলছে। ইতিহাস পারস্য সম্রাট কিসরার সাথে তার সাক্ষাতের রোমাঞ্চকর কাহিনী শ্রোতার সামনে এভাবে তুলে ধরে। তখন ষষ্ঠ হিজরি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনারব রাজা বাদশাদের নিকট পত্র লিখে ইসলামের দাওয়াত পৌঁছে দেওয়ার ইচ্ছে করলেন। এই গুরুত্বপূর্ণ কার্য সম্পাদনের ভয়াবহতা সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্যক অবহিত ছিলেন। তারা দূত হিসেবে সুদূর অচিন দেশে যাবে, সে দেশের ভাষা তারা জানে না, রাজা বাদশাহদের আচার আচরণ গতি প্রকৃতি কিছুই জানে না। তদুপরি তারা সেই অচিন দেশে গিয়ে রাজা বাদশাহদেরকে স্বধর্ম ত্যাগ করার আহ্বান জানাবে, তাদের ইজ্জত সম্মান ও বাদশাহী ত্যাগের আহ্বান জানাবে, আর আরবের নবীর অনুসরণের আহ্বান জানাবে, যারা নিকট অতীতে তাদেরই অনুসারী ছিল। নিশ্চয়ই এ যাত্রা অত্যন্ত ভয়াবহ, বিপদসংকুল। গমনকারী পরলোকের অভিযাত্রী আর প্রত্যাগমনকারী যেন পুনর্জন্ম লাভকারী। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের সমবেত করলেন। তারপর দাঁড়িয়ে সর্বপ্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গুণকীর্তন করলেন। বললেন, আমি তোমাদের কয়েকজনকে অনারব দেশের রাজা বাদশাহদের নিকট পাঠাতে চাই। বনি ইসরায়েল যেভাবে ঈসা আলাইহিস সালামের সাথে বিতর্কে লিপ্ত হয়েছিল, তোমরা আমার সাথে তেমনিভাবে বিতর্কে লিপ্ত হইও না। সাহাবায়ে কেরাম তখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদের যা নির্দেশ দিবেন আমরা তাই পালন করব। সুতরাং পৃথিবীর যেখানে ইচ্ছা সেখানে আমাদের নির্দ্বিধায় প্রেরণ করুন।
রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছয়জন সাহাবীকে নির্বাচন করলেন। তারা অনারব রাজা বাদশাদের নিকট ইসলামের দাওয়াতপত্র নিয়ে যাবে। তাদের একজন হলেন আবদুল্লাহ ইবনে হুযাফা সাহমী রাদিয়াল্লাহু তাআলা আনহু। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে পারস্য সম্রাট কিসরার নিকট পত্র নিয়ে যেতে নির্বাচন করলেন। আবদুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বাহন প্রস্তুত করলেন, স্ত্রী পরিজনদের বিদায় জানালেন। তারপর বহু চড়াই উতরাই পেরিয়ে গন্তব্যস্থলের দিকে ছুটলেন। তিনি একাকী, আল্লাহ ছাড়া তার আর কেউ নেই। অবশেষে তিনি পারস্য সাম্রাজ্যে গিয়ে পৌঁছলেন। সম্রাটের নিকট গমনের অনুমতি প্রার্থনা করলেন এবং সম্রাটের ঘনিষ্ঠ লোকদের রাসূলের পত্রের কথা জানালেন। পরদিন দরবার চলাকালে যখন সাম্রাজ্যের মহান ব্যক্তিরা উপস্থিত হল, ঠিক তখন আবদুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ডাক পড়ল। তিনি দরবারে প্রবেশ করলেন। আরবদের সরলতা, অনাড়ম্বরতা প্রকটভাবে ফুটে উঠেছে তার গায়ে। একটা মোটা আলখেল্লা তার গায়ে আর একটা পাতলা চাদর। কিন্তু তার মনোবল আকাশ ছাড়িয়ে, আশা আকাঙ্ক্ষা চক্রবাল পেরিয়ে, মুখমণ্ডলের রেখায় রেখায় ফুটে উঠেছে ইসলামের মর্যাদা আর ইমানের অভূতপূর্ব আভা। আবদুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সামনে অগ্রসর হতে দেখে পারস্য সম্রাট কিসরা তার এক কর্মচারীকে ইঙ্গিত করল যেন সে পত্রটি গ্রহণ করে। কিন্তু আবদুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না, তা হতে পারে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পত্রটি আপনার হাতেই দিতে বলেছেন, সুতরাং আমি রাসূলের নির্দেশ অমান্য করতে পারব না। কিসরা বলল, তাকে আমার নিকট আসতে দাও। আবদুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু এগিয়ে গেলেন এবং স্বহস্তে তাকে পত্রটি প্রদান করলেন। কিসরা তখন আরবি ভাষায় জ্ঞাত এক হীরার লোককে ডেকে পাঠালেন এবং তাকে চিঠি পড়ে শোনানোর নির্দেশ দিলেন। লোকটি পড়তে শুরু করল। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ রাসূল মুহাম্মদের পক্ষ হতে পারস্য সম্রাট কিসরার নিকট, যে হিদায়াত লাভ করবে তার উপর শান্তি বর্ষিত হবে। পত্রের এতটুকু শুনেই কিসরা ক্রোধে ফেটে পড়ল। মুখমণ্ডল লালে লাল হয়ে গেল, ঘাড়ের শিরা উপশিরা ফুলে উঠল। কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পত্র লেখা নিজের নাম দিয়ে শুরু করেছেন। তারপরই লোকটির হাত থেকে পত্রটি টেনে নিয়ে পত্রের বিষয়বস্তুর কিছু না জেনেই ছিঁড়ে ফেলল টুকরো টুকরো করে। চিৎকার করে বলল, সে আমার দাসানুদাস হয়ে এমনিভাবে পত্র লিখল। তারপর আবদুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বের করে দেওয়া নির্দেশ দিল এবং তাকে বের করে দেওয়া হলো।
কিসরার দরবার থেকে আবদুল্লাহ ইবনে হুযাফা রাযিয়াল্লাহু তাআলা আনহু দুরু দুরু হৃদয়ে বেরিয়ে পড়লেন। তার সাথে কি আচরণ করা হবে তা তিনি জানেন না, হত্যা করা হবে না স্বাধীনভাবে ছেড়ে দেওয়া হবে। কিন্তু মুহূর্তকাল পরই তিনি বলে উঠলেন, আল্লাহর শপথ, রাসূলের পত্র পৌঁছে দেওয়ার পর আমার যাই হোক আমি আর কোনো পরোয়া করি না। এরপর ঘোড়ায় চড়ে বাতাসের সাথে পাল্লা দিয়ে ছুটে চললেন। কিসরার ক্রোধ প্রশমিত হলে আবদুল্লাহ ইবনে হুযাফা রাযিয়াল্লাহু তাআলা আনহুকে দরবারে উপস্থিত করার নির্দেশ দিল, কিন্তু লাপাত্তা, তাকে আর খুঁজে পাওয়া গেল না। অনুসন্ধান করা হলো, কিন্তু তার কোনো চিহ্ন পাওয়া গেল না। আরবের পথে অনুসন্ধান করা হলো, কিন্তু তিনি তার পূর্বেই পারস্যের সীমানা পেরিয়ে গেছেন, তাই তাকে আর পাওয়া গেল না। আবদুল্লাহ ইবনে হুযাফা রাযিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট ফিরে এলেন এবং কিসরার চিঠি ছিঁড়ে টুকরো টুকরো করে ফেলার কথা বললেন। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু এতটুকু কথা বললেন, আল্লাহ যেন তার সাম্রাজ্যকেও ছিন্ন ভিন্ন ও টুকরো টুকরো করে দেন। এদিকে পারস্য সম্রাট কিসরা ইয়েমেনের গভর্নর বাজানের নিকট এ মর্মে পত্র পাঠালো যে হিজাজে আবির্ভূত ওই লোকটির নিকট দুজন শক্তিশালী সৈন্য পাঠিয়ে দাও, তাদের নির্দেশ দাও তারা যেন তাকে গ্রেফতার করে আমার নিকট নিয়ে আসে। বাজান তখন তার শ্রেষ্ঠ সৈন্যদের দুজনকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট পাঠিয়ে দিল, সাথে একটি রাজ চিঠিও পাঠিয়ে দিল। তাকে নির্দেশ দিল যেন কাল বিলম্ব না করে সৈন্য দুজনের সাথে সম্রাট কিসরার সাক্ষাতে চলে যান। সৈন্য দুজনকে সে একথা বলে দিল, তারা যেন নবুয়তের দাবিদার ওই লোকটির আচরণ, কথাবার্তা, চাল চরিত্র ইত্যাদি সবকিছু জেনে এসে তাকে জানায়। সৈন্য দুজন ঘোড়ায় চেপে দ্রুত ছুটতে লাগল। ছুটতে ছুটতে তারা তায়েফে এসে পৌঁছল। তারা সেখানে কুরাইশের একটি ব্যবসায়ী কাফেলা পেল। মুহাম্মদ সম্পর্কে তারা তাদের জিজ্ঞেস করলে তারা বলল, সে ইয়াসরিবে আছে। তারপর ব্যবসায়ীরা আনন্দ উল্লাস করতে করতে মক্কায় ফিরে গেল। তারা কুরাইশদের স্বাগত জানিয়ে বলতে লাগল, তোমরা চোখ শীতল করো, তোমাদের আর কোনো চিন্তাভাবনা দরকার নেই। এবার কিসরা তার পিছু নিয়েছে, আর কিসরাই তাকে শায়েস্তা করার জন্য যথেষ্ট। সৈন্য দুজন মদিনার দিকে রওনা হয়ে গেল। মদিনায় পৌঁছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাক্ষাৎ করে তারা তাকে বাজানের পত্রটি দিল এবং বলল, রাজাধিরাজ কিসরা আমাদের রাজা বাজানের নিকট আপনার গ্রেফতারি পরোয়ানা পাঠিয়েছেন, তাই আমরা এসেছি আমাদের সাথে আপনাকে তার নিকট নিয়ে যেতে।
যদি বিনা উচ্চবাচ্যে রওনা হয়ে যান তাহলে আমরা কিসরার নিকট আপনার হয়ে সুপারিশ করব, যা আপনার উপকারী হবে, আপনার শাস্তি রহিত করবে। আর যদি অস্বীকার করেন তাহলে তো তার ক্ষমতা, প্রতাপ আর আপনাকে ও আপনার জাতিগোষ্ঠীকে ধ্বংস করার শক্তির কথা আপনার জানার কথা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথা শুনে মৃদু হাসলেন। তারপর তাদের বললেন, আজ তোমরা ফিরে যাও, কাল এসো। পরদিন সকালে তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এসে বললেন, আপনি কি সম্রাট কিসরার সাথে সাক্ষাতে যাওয়ার জন্য প্রস্তুত হয়েছেন? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন তাদের বললেন, আজকের পর তোমরা আর কিসরার সাক্ষাৎ পাবে না। আল্লাহ পাক তার জীবনলীলা সাঙ্গ করে দিয়েছেন। অমুক মাসের অমুক রাতে তার ছেলে সিরাওয়াইহি তাকে পরাজিত করেছে। সৈন্য দুজন তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারায় স্থির দৃষ্টি তাকালো। তাদের চেহারায় বিস্ময় ভাব ফুটে উঠল। তারা বলল, আপনি যা বলছেন তাকে একটু ভেবে দেখেছেন? আমরা কি তা বাজানকে লিখে জানাবো? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বেশ, জানাও। তোমরা তাকে আরও বলবে, আমার এই ধর্ম শীঘ্রই কিসরার সাম্রাজ্যের শেষ সীমানা সারিয়ে যাবে। যদি আপনি ইসলাম ধর্ম গ্রহণ করেন তাহলে আপনার রাজ্য আপনারই থাকবে, আপনাকে আপনার গোত্রের রাজা বানাবো। সৈন্য দুজন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট থেকে চলে গেল এবং বাজানের নিকট উপস্থিত হল এবং বাজানকে সব সংবাদ দিল। বাজান বলল, মুহাম্মদ যা বলেছে তা যদি সত্যি হয় তবে সে নবী, আর যদি তা না হয় তবে তার ব্যাপারে ভিন্ন মত পোষণ করব। এর কিছুদিন পরই বাজানের নিকট সিরাওয়াইহি এর পত্র এলো। পত্রে সে লিখেছে, সার কথা হলো, আমি কিসরাকে হত্যা করেছি, জাতীয় স্বার্থের প্রতিশোধ নিতেই তাকে হত্যা করতে বাধ্য হয়েছি। সে নির্বিবাদে সম্মানিত ব্যক্তিদের হত্যা করত, তাদের অবলা নারীদের কারারুদ্ধ করত আর তাদের ধন সম্পদ ছিনিয়ে নিত। সুতরাং আমার চিঠি পৌঁছার পরপরই সবার থেকে আমার আনুগত্যের অঙ্গীকার নিবে। সিরাওয়াইহি এর পত্র পাঠ শেষ করেই বাজান তা ছুঁড়ে ফেলে দিল এবং ইসলাম ধর্ম গ্রহণের কথা ঘোষণা করল। আর ইয়েমেনে যেসব পার্সিক লোকেরা ছিল তারাও তার সাথে মুসলমান হয়ে গেল। ইতিহাসের মুক্তকণ্ঠে পারস্য সম্রাট কিসরার সাথে আবদুল্লাহ ইবনে হুযাফা রাযিয়াল্লাহু আনহু এর সাক্ষাতের কাহিনী বিবৃত হল। কিন্তু রোম সম্রাট কাইসারের সাথে তার ঘটনার কাহিনীটি কি? হযরত উমর ইবনে খাত্তাব রাযিয়াল্লাহু আনহু এর খিলাফতকালে তার কাইসারের সাথে সাক্ষাৎ হয়েছিল এবং তার সাথে এক চমৎকার ঘটনাও ঘটেছিল। হিজরি উনিশ সালের কথা।
হজরত উমর ইবনে খাত্তাব রাযিয়াল্লাহু আনহু রোমের বিরুদ্ধে যুদ্ধের জন্য একটি মুজাহিদ বাহিনী পাঠালেন। এ বাহিনীর সাধারণ সৈনিক ছিলেন আবদুল্লাহ ইবনে হুযাফা রাযিয়াল্লাহু তাআলা আনহু। রোম সম্রাট কাইসার দীর্ঘদিন যাবৎ মুসলিম বাহিনীর ইমানের সত্যতা, বিশ্বাসের নিষ্কম্পতা, আল্লাহ ও রাসূলের সন্তুষ্টিতে জীবনকে বিলিয়ে দেওয়ার বহু অবিশ্বাস্য কাহিনী শুনে আসছে। তাই এবার নির্দেশ দিল, কোনো মুসলিম সৈন্য বন্দী হলে তাকে হত্যা না করে অবশ্যই আমার দরবারে পাঠিয়ে দিবে। আল্লাহর লীলা বোঝা দেয়, এই যুদ্ধে খোদ আবদুল্লাহ ইবনে হুযাফা রাযিয়াল্লাহু আনহু বন্দী হলেন। তারপর তাকে শৃঙ্খলিত অবস্থায় সম্রাটের নিকট নিয়ে আসা হলো। বলল, উনি মুহাম্মদের প্রথম সারির সাহাবী, আমাদের হাতে বন্দী হয়েছে, তাই তাকে আপনার নিকট নিয়ে এলাম। রোম সম্রাট দীর্ঘক্ষণ অপলক দৃষ্টিতে আবদুল্লাহ ইবনে হুযাফা রাযিয়াল্লাহু তাআলা আনহু এর দিকে তাকিয়ে রইল। তারপর বলল, আমি তোমার নিকট একটি প্রস্তাব পেশ করছি। আবদুল্লাহ ইবনে হুযাফা রাযিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কি প্রস্তাব? সম্রাট বলল, তুমি যদি খ্রিস্টান হও তাহলে তোমাকে মুক্তি দিব এবং তোমাকে সম্মানজনক অবস্থায় থাকার ব্যবস্থা করব। বন্দী হুযাফা রাযিয়াল্লাহু তাআলা আনহু ঘৃণা ও দৃঢ়তার সাথে বললেন, সে তো বহু দূরের কথা। তোমার এই প্রস্তাব গ্রহণ করার চেয়ে আমার হাজারবার মৃত্যুবরণ করা অনেক শ্রেয়। সম্রাট বলল, তোমাকে বেশ বুদ্ধিমান মনে হচ্ছে। তুমি যদি আমার এই প্রস্তাবে রাজি হও তাহলে আমি তোমাকে আমার সাম্রাজ্যের অংশীদার বানাবো এবং আমার সাম্রাজ্যের অর্ধেক আমি তোমাকে দিয়ে দেব। শৃঙ্খলিত বন্দী আবদুল্লাহ ইবনে হুযাফা রাযিয়াল্লাহু তাআলা আনহু এর চেহারায় তখন মৃদু হাসি রেখা ফুটে উঠল। তিনি বললেন, আল্লাহর কসম, যদি তুমি তোমার গোটা সাম্রাজ্য এবং আরবরা যেসব দেশকে পদানত করছে তাও আমাকে এ শর্তে দিয়ে দাও যে এক পলকের জন্য আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধর্ম ত্যাগ করব, তবুও আমি তা করব না। সম্রাট বলল, তাহলে আমি তোমাকে হত্যা করব। আবদুল্লাহ ইবনে হুযাফা রাযিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমার যা খুশি তাই করো। অতঃপর সম্রাটের নির্দেশে তাকে শুলে চড়ানো হলো। সম্রাট তখন রোমান ভাষায় তীরন্দাজদেরকে নির্দেশ দিল তারা যেন তার হাতের আশেপাশে তীর নিক্ষেপ করে। আর সম্রাট তখন তাকে খ্রিস্টান ধর্মাবলম্বনের চেষ্টা করতে লাগল, কিন্তু তিনি তা গ্রহণ করলেন না। তারপর সম্রাট তার পায়ের আশেপাশে তীর নিক্ষেপের নির্দেশ দিল আর নিজে তাকে ধর্মান্তরের প্রস্তাব দিতে লাগল, কিন্তু এতে কোনো ফলোদয় হল না। তখন সম্রাট তাকে মুক্ত করে শুলি কাষ্ঠ থেকে নামিয়ে আনল।
এবং একটি বড় পাতিলে তেল ঢেলে তা আগুনে বসিয়ে দিল। তেল টকবক করে ফুটতে থাকলে দুজন মুসলমান বন্দীকে ডেকে আনল। তাদের একজনকে ফুটন্ত তেলের পাতিলে নিক্ষেপ করা হলো। মুহূর্তে গোশত গলে গলে হাড় থেকে খসে গেল আর খালি হাড়গুলো দেখা যেতে লাগলো। এরপর সম্রাট আবদুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে ফিরে তাকে খ্রিস্ট ধর্ম গ্রহণ করতে আহ্বান জানালেন। আবদুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু পূর্বের চেয়ে আরও অধিক ঘৃণার সাথে এই প্রস্তাব প্রত্যাখ্যান করলেন। নিরাশ হয়ে সম্রাট তাকে ওই পাতিলে নিক্ষেপ করার নির্দেশ দিল। তাকে যখন নিয়ে যাওয়া হলো তখন তার চোখ অশ্রু সজল হয়ে উঠল। রাজকর্মচারীরা তখন সম্রাটকে বলল, তিনি তো কাঁদছেন। সম্রাট ভাবল নিশ্চয়ই সে ভয় পেয়েছে, তাই তাকে ফিরিয়ে আনতে নির্দেশ দিল। এবার যখন সম্রাট তাকে খ্রিস্টধর্ম গ্রহণের কথা বলল, এবারও তিনি তা অত্যন্ত ঘৃণাভরে প্রত্যাখ্যান করলেন। সম্রাট বলল, তোর ধ্বংস হোক, তাহলে তুই কাঁদলি কেন? আবদুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার কান্নার কারণ হলো আমি মনে মনে নিজেকে উদ্দেশ্য করে বললাম, তোমাকে এখন এই পাতিলে নিক্ষেপ করা হবে, তারপর তুমি নিঃশেষ হয়ে যাবে। অথচ আমি তামান্না করতাম যদি এ শরীরের পশমের সমপরিমাণ প্রাণ হতো আর একের পর এক সবগুলো প্রাণ আল্লাহর রাস্তায় এ পাতিলে নিক্ষেপ করা হতো, হায়, তা কি সম্ভব হবে? তখন সম্রাট বলল, তুমি কি আমার ললাটে একটি চুমু খেতে পারবে? তাহলে আমি তোমাকে মুক্তি দিব। আবদুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, পারব, তবে আমার সাথে মুসলমান সকল বন্দীদেরও মুক্তি দিতে হবে। সম্রাট বলল, হ্যাঁ, তাহলে সকল বন্দীদেরও মুক্তি দিয়ে দেব। আবদুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি তখন মনে মনে ভাবলাম, আল্লাহর এক শত্রুর ললাটে চুমু খাবো আর সে সকল মুসলিম বন্দীদের মুক্তি দিয়ে দেবে, এতে তো ক্ষতির কিছু নেই। তারপর তিনি অগ্রসর হলেন এবং তার ললাটে চুমু খেলেন। এরপর সম্রাট সকল মুসলিম বন্দীদের সমবেত করার নির্দেশ দিলেন এবং তাদেরকে তার হাতে অর্পণ করার নির্দেশ দিলেন। অতঃপর তাদেরকে আবদুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হাতে তুলে দেওয়া হলো। আবদুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নিকট ফিরে এলেন এবং তাকে সব কিছু খুলে বললেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এতে অত্যন্ত আনন্দিত হলেন। তারপর বন্দী মুসলমানদেরকে দেখে বললেন, প্রত্যেক মুসলমানদের উচিত আবদুল্লাহ ইবনে হুযাফার কপালে চুমু খাওয়া, আর আমি তার প্রথমে শুরু করছি। তারপর তিনি দাঁড়ালেন এবং তার ললাটে চুমু খেলেন।